Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো নিজের পরিবার আর পরিজনদেরকে নিয়ে। তো বন্ধুরা, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দেশ ও দেশের বাইরে যেখান থেকেই দেখছো, আমি প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, মঙ্গলময় ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে রবিবার, তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আজকে সারাদিনের টুকিটাকি।
এদিকে ঘুরে বেড়া, কারেন্ট নাই, কি গরম। ফাঁকা জায়গায় থাকো, ফাঁকা জায়গায় হাওয়া টাওয়া হচ্ছে। এগুলারে বাবা কষ্ট। বাবা তো ওই যে জানলাতে রং লাগাচ্ছিল। তো বন্ধু, আজকে আমাদের মাছ ভাত। বন্ধুরা, আজকে রবিবার, আর দেখো রবিবার, উফ, কারেন্টটা অফ করে দিয়েছে। গতকাল মাইকিং করেছিল 11টা 9টা থেকে 1টা অবধি কারেন্ট থাকবে না, কিন্তু কারেন্ট গেল 12:30টায়। এখন কটায় আসবে তার কোনো ঠিক নেই। ভীষণ গরম করছে। উফ, তো সব পাখা টাখা সব বন্ধ। আর এই যে আমাদের একটা মিস্ত্রি রং করছে। কি করছে বাবা? কি করছে বেটি? ও, কাকে ফোন করছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? তুমি জুস খাবে? জুস? হ্যাঁ, জুস খাবে?
আমি খাবো
কিসের জুস? লেবু, লেবু, লেবু শরবত করবো, লেবু শরবত, আমের জুস।
আমের জুস।
আমের জুস ইয়ে নাই, কারেন্ট নাই, কি করে আমের জুস মিক্সি করে বের করব। এই যে আমাদের গাছের আম বন্ধুরা, এই যে একটা দুটো করে আম পাকছে, আম পড়ছে।
হাত দিয়ে চিপে চিপে, হাত দিয়ে চিপে চিপে।
অত টাইম নাই আমার। আর আমাদের গাছের কলাও পেকে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো মাছ ভাজা বসিয়েছি, তো একটু রান্নাটা করে নিই। তাও হাওয়া আছে আজকে, অনেকটা ভালো লাগছে। উফ, ভীষণ গরম।
তো গাছ থেকে লেবু নিয়ে আসবো, তখন শরবত করব আর খাবো আমরা। ভীষণ গরম করছে, বেশ সুন্দর হাওয়া, হাওয়াটা না থাকলে কিন্তু থাকা খুব সমস্যা হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, শাকটা হবে ঝাঁস শাক না, এটা ইয়ে কুমড়া শাক।
শাক, ঝাঁজ শাক, কুমড়া শাক, ঝাঁজ।
এই যে কুমড়ার ডগা দিয়ে, মিষ্টি কুমড়ার ডগা দিয়ে মাছের ঝোল হবে, ওটারই শাক আলাদা করে।
আমা মা, কুমড়া ফুল হয় না?
হ্যাঁ বাবা হয় তো, ফুল বড়া করার কো
কই আমার খাচ্ছি, আমি তো খাচ্ছি না।
শোন না রে, ভাতটাকে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি।
ঠান্ডা।
হ্যাঁ দেখতে পাচ্ছি না। এই যে বন্ধুরা, আমরা আজকে রান্না, আমাদের চাল শেষ হয়ে গেছে, আর আজকে আমরা রেশনের
মাম্পি, মাম্পি,
ভাত রান্না করছি। আজকে রেশনের চালের ভাত খাবো আমরা, খাই মাঝে মাঝে খাই।
কে নিয়ে আসছে?
ওরে ওরে মাম্পির দিদি রে, কি নিয়ে আসছো দিদি আমার জন্য?
এইটুকু খেলা,
দাও দাও আমাকে খেলা দাও, দাও দাও দিদি, দিদি খেলা দাও আমাকে।
এইটুকু আরেকটা খেলা, দুইটা খেলা।
কই দাও দাও। ওরে বাবা, আমার দিদি এটা নিয়ে আসছে। বন্ধুরা তোমরা সবাই দেখো, আমার দিদি আমাকে কত ভালোবাসে, তাই না? ও দিদি সবাইকে হাই বলে দাও তো, হাই করে দাও সবাইকে, বলো তোমরা কেমন আছো?
আর আমি বাড়াচ্ছি,
তুমি জিজ্ঞেস করো তোমরা কেমন আছো।
বাড়াচ্ছি।
জলটা দেখলে বলবি।
আর বললাম আমি সারাদিন রোজ।
চান করতে ঢুকছি, এখন চান করবো। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই যে বসে গেছে। হ্যাঁ সারাদিন খালি জল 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 জল। খুব মজা না? খুব মজা। শ্যাম্পু করে দিতে হবে মাথা।
আমি মাথায় শ্যাম্পু করবো, আমি দিদি শ্যাম্পু করবো।
হুম হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে স্নান করবো। আমরা স্নান করি, ভীষণ গরম একদম, বাপরে বাপ। আই দেখো দেখো তোমরা দেখো, দাঁড়াও এদিকে আসো। এই দেখো মাথায় সাবান দিচ্ছে, এই দেখো দিদিমণি, এই দেখো। আর চিৎকার করবে, হ্যাঁ মাথায় জল দিলেই চিৎকার করবে। চানটা করে নিই।
তো বন্ধুরা এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, দেখো শাক ভাজি আর মাছের ঝোল আর পাকা আম কেটে নিয়েছি। সেটা মেয়েকে খাওয়ানো হয়েছিল, তো মেয়ে খায়নি, তো ওইটুকু কেন নষ্ট করব, গাছের পাকা ফল, বাজারের কেনা জিনিস নয়, তো আমি খেয়ে নিচ্ছি। আর দেখো ওদের সকলের খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার বর খাওয়া বাকি আছে। তো আমার বর তো কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর যখনই খিদা লাগছে একটু করে পাকা কলা খাচ্ছে। তো এই যে দেখো, আমার ভাত খেতে খেতে 3টা বেজে যায়। আর এই যে আমাদের গাছের পাকা কলা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, দেখো সবাইকে মানে একটু একটু করে সবাইকেই দিয়েছি। আজকের ভিডিও আমি এতটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।